নাহলে আমরা মিছিল ছাড়তে পারবো না।
আরে দিদি সরো, দাদা সরে যাও, সরে যাও।
পেছনে যে সমস্ত দলীয় কর্মীরা আছেন তাদেরকে অনুরোধ করছি,
আরে সরো দিদি সরো।
ফ্লেক্সের আগে কেউ থাকবেন না।
উপস্থিত যারা হচ্ছেন এই মিছিলে, আমি প্রত্যেককে অনুরোধ করছি, তারা পুলিশ মন্ত্রী জবাব দাও, শাসক তোমার কিসের ভয়, শাসক তোমার কিসের ভয়? বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি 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 জিন্দাবাদ। আরজি করের ধর্ষণকারীদের বিরুদ্ধে বিজেপির লড়াই চলছে, চলবে। বন্দে মাতরম। প্রথমে রাজ্য নেতৃত্বরা দাঁড়াবে ব্যানারের পেছনে, তারপরে আমাদের মহিলা মোর্চার কাগজ মশাল নিয়ে দাঁড়িয়ে আছেন, সবাই মশাল নিয়ে ব্যানারের পেছনে যাওয়ার জন্য অনুরোধ করবো।
ও দাদা সরুন, দাদা হলুদ জামা, দাদা হলুদ, সরে আসুন,
আস্তে আস্তে আমাদের মিছিল এগিয়ে আসছে, সকলকে ব্যানারের পেছনে যাওয়ার জন্য অনুরোধ করছি।
সরে আসুন, সরে আসুন।
গাড়ি বন্ধুকে বলছি, আপনি গাড়িটা এগিয়ে দিন, গাড়িটা এগিয়ে দিন, গাড়িটা আস্তে আস্তে এগোতে থাকুন,
আরে সরে আসুন দাদা, সরে আসুন প্লিজ।
আর একটু এগিয়ে দিন।
তোমাকে ধরে রইলাম, হ্যাঁ একাতে ধরলাম।
মশাল এবং খুব সাবধানে রাখবেন, পতাকা থেকে যেন দূরত্ব বজায় থাকে, পতাকা মশালের আশেপাশে রাখবেন না। ভারতীয় জনতা পার্টি কলকাতা উত্তর শহরতলি জেলার উদ্যোগে তিলোত্তমার মৃত্যুর প্রতিবাদে, তার সুবিচারের দাবিতে আজ আমাদের এই বিক্ষোভ মিছিল দমদম রোডে আমরা পদার্পণ করেছি।
দাদা সরুন না আপনি। নেয়ার পিছা, নেয়ার পিছা, পিছা পিছা পিছা।
আমাদের এই মিছিলের নেতৃত্ব দিচ্ছে আমাদের ভারতীয় জনতা পার্টির মাননীয় রাজ্য সভাপতি, বিশিষ্ট সাংসদ শ্রী সুকান্ত মজুমদার মহাশয়। বন্দে মাতরম,
ছেড়ে দে, ছেড়ে দে, তুই ছেড়ে দে, আমি দিয়ে দেবো, ছেড়ে দে।
বন্দে মাতরম।
তুই আমাকে গার্ড কর, আমাকে গার্ড কর, আমাকে সেভ কর, আমি দিয়ে দেবো।
বিজেপি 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 জিন্দাবাদ। We want, we want, we want Vande Mataram. We want আরজি করের বিচার চাই, আরজি করের বিচার চাই। বন্দে মাতরম।
এই ইয়ে ছেড়িস না,
বিজেপি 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 জিন্দাবাদ। বিজেপি রাজপথে ধর্ষণকারীরা হুঁশিয়ার।
চলো চলো চলো, আর হবে না, দরকার নেই।
বন্দে মাতরম।
রাজপথে এবং এই অপদার্থ তৃণমূল প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর অপসারণের দাবি নিয়ে আজ ভারতীয় প্রদেশের মাননীয় সভাপতি তথা সংসদ সাংসদ শ্রী সুকান্ত মজুমদার মহাশয় এবং আমাদের ভারতীয় জনতা পার্টি উপস্থিত হয়েছে আমাদের ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের মাননীয় সাধারণ সম্পাদিকা। আর কিছুক্ষণের মধ্যেই আমরা উপস্থিত হবেন
দাঁড়া, এক মিনিট দাঁড়া।
আমরা কি তৃণমূলী কালচার জানি না?
মাননীয় রাজ্য সভাপতি
যখন মাননীয় রাষ্ট্রপতির রূপ নিয়ে কথা বলেছিল, ছোট করা হয়েছিল, তখন মুখ্যমন্ত্রী যে বলেছিলেন, যে মন্ত্রী বলেছিলেন, তাকে কি শাস্তি দিয়েছিলেন? দেননি। দিনে রাতে মহিলাদের অপমান করা হয়। পার্ক স্ট্রিটের ধর্ষণ, তৃণমূলের এক সাংসদ বললেন গণিকার খদ্দেরের মধ্যে রেট নিয়ে ঝামেলা, তাই জন্য ধর্ষিতা হয়েছে। বাহ! হাঁসখালির চোদ্দ বছরের মেয়ে খুন করা হলো, তৃণমূলের ছেলে খুন করলো ধর্ষণ করে। মুখ্যমন্ত্রী বলে ওর তো পেটে বাচ্চা ছিল, ওর তো প্রেম ছিল। তো তৃণমূলে যত মহিলাদের আক্রমণ করবে, ছোট করবে, হেনস্থা করবে, হেকেল করবে, তত তাদের পদোন্নতি হবে।
আচ্ছা, আপনারা তো বারবার করে বিচার চেয়ে রাস্তায় নামছেন, কিন্তু যখন আন্দোলনকারীরা লাইভ স্ট্রিমিং এর জন্য একটা তাদের মধ্যে বচসা চলছিল, তখন মুখ্যমন্ত্রী প্রেস মিট করে বলে ওরা বিচার চায় না, ওরা চায় চেয়ার। এটা কি আপনাদের প্রতি একটা কোনো ক্ষোভ প্রকাশ করলো আন্দোলনকারীদের নিয়ে?
আমরা ক্ষোভ প্রকাশ করেছি কোথায়?
মানে মমতা ব্যানার্জি যে একটা রাগ, আপনারা যে বারবার করে রাস্তায়।
মমতা বন্দ্যোপাধ্যায় দিদি হয়ে গেছিলেন তো সেদিনকে।
হুম।
আমি দিদি হিসেবে এসেছি, আমি তো মুখ্যমন্ত্রী হিসেবে আসিনি বলেছিলেন তো। তো দিদি হিসেবে ভাইদের থেকে, বোনেদের থেকে কিসের ভয়? কিসের ভয়? পাশেই তো ছিল স্বাস্থ্য ভবন, ভাই বোনেদের নিয়ে গিয়ে ওখানে মিটিংটা করতে পারতেন না? কিসের ভয় পাচ্ছেন?
ভারতীয় জনতা পার্টি কলকাতা উত্তর শহরতলি জেলার উদ্যোগে আজ আমরা
লাইভ স্ট্রিমিং হলে বাংলার মানুষ কি জানতে পেরে যেত? জানতে পারতো আপনার যে অ্যাটিটিউড, আপনি প্রথম দিন থেকে এই কেসটার প্রধান ষড়যন্ত্রী।
আরজি করে আমাদের বোনের অভয়ার উপর যে নৃশংস অত্যাচার করা হয়েছিল, সেই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ আয়োজন করেছি।
You are the main conspirator Mamata Bandyopadhyay. R live স্ট্রিমিং এ যখন ওই শিক্ষিত ডাক্তারগুলো কথা বলতো না, আপনার ঠোঁট কাঁপতো, মিথ্যে কথাগুলো ধরা পড়ে যেত।
এই নাগের বাজার মোড় থেকে দমদম স্টেশন পর্যন্ত এই বিশাল বিক্ষোভ সমাবেশ আজকে আমরা আয়োজন করেছি।
সেই জন্য আপনি সাহস করেননি লাইভ স্ট্রিমিং করতে।
এবং এই বিক্ষোভ উপস্থিত হয়েছে সকলকে ভারতীয় জনতা পার্টি কলকাতা উত্তর শহরতলি জেলার তরফ থেকে
সিন্ডিকেট চক্র এখনো চলছে, সিন্ডিকেট চক্র, সেটা নিয়ে ভয় পাচ্ছে। সিন্ডিকেট চক্র একটা চলছে উত্তর থেকে,
সিন্ডিকেট
জানাই অভিনন্দন।
সিন্ডিকেট চক্র হসপিটাল যে সিন্ডিকেট চক্র চলছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আমাদের ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গ প্রদেশের মাননীয় সভাপতি শ্রী সুকান্ত মজুমদার মহাশয় এবং উপস্থিত থাকবেন আমাদের ভারতীয় জনতা পার্টির প্রদেশের বিশিষ্ট নেতৃত্ববর্গ।
আমরা তো প্রথম দিন থেকে বলেছি, আমি সেদিনকে ছিলাম, আমি প্রত্যেকটা ঘটনা চোখে দেখেছি। আজকে অভয়ার গণধর্ষণ কোনো ভোগের জন্য অন্য ধর্ষণের মতো নয়, যে ভোগ করার জন্য ধর্ষণ তা নয়, এটা একটা রিভেঞ্জ।
আর কিছুক্ষণের মধ্যে এই নাগের বাজার ওই বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে আমরা দমদম স্টেশনের দিকে রওনা হতে চলেছি।
অভয়ার ধর্ষণের পিছনে দুর্নীতি আছে, দুর্নীতি, বড় দুর্নীতি।
আর কিছুক্ষণের মধ্যেই ভারতীয় জনতা পার্টি কলকাতা উত্তর শহরতলি জেলার ডাকে সাড়া দিয়ে আমরা সঞ্জলি পাইকরান তিলোত্তমা তথা অভয়ার বিরুদ্ধে যে নৃশংস অত্যাচার হয়েছিল, সেই সংগঠিত অপরাধ আজ।
সেই দুর্নীতিকে ঢাকার জন্য আর বদলা নেবার জন্য অভয়াকে ধর্ষণ করা হয়েছে, ভোগ করার জন্য ধর্ষণ করা হয়নি, এটা আমার মত। এবং এর পিছনে মেন কনস্পিরেটর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
নেতাজি।